চারপাশের কিছু কিছু মানুষকে দেখলে মনে হয় কি যে ওই যে ডেটল ব্যবহার করার পর এক পার্সেন্ট জীবাণু বেঁচে যায়, ওই জীবাণুটাই ওইগুলো। এক পুলিশ মাতালকে ধরেছে, মাতালকে ধরে বলছে, এই এত রাতে কোথায় যাচ্ছিস? মাতাল বলছে, আমি এখন মদ খাওয়া যে ক্ষতি সেই বিষয়ে লেকচার শুনতে যাচ্ছি। পুলিশ বলছে, এত রাতে তোরা এই লেকচার কে দেবে? হ্যাঁ? মাতাল, কেন, আমার বউ দেবে। ঘুমো সোনা ঘুমো, যে সারাদিন তোমার কোনো খোঁজ খবর নেয়নি, মাঝরাতে সে তোমারে বিয়ে করতে আসবে না সোনা, ঘুমো। একেতেই মাথা গরম, তার উপরে দেখছে কাঠফাটা গরম, তারপরে যদি কেউ উপদেশ দেয় তাহলে মটকা হয়ে যায় একেবারে বিস্ফোরণ। আমার বান্ধবীদের মধ্যে কথা হচ্ছে, তা আমাকে বলছে, তোর মধ্যে এমন কি বিশেষত্ব আছে যে আর কারোর মধ্যে নাই? আমি বলছি, কেন? আমি বিনা মেকআপে সারা দুনিয়া ঘুরে আসবো, আছে তো তোদের? হুম। এক ঘোড়া জীবনে প্রথম জেব্রাকে দেখে আর একটা ঘোড়াকে বলছে, ওইটা আবার কি? দ্বিতীয় ঘোড়া বলছে, ওইটাও ঘোড়া, নিশ্চয় জেলে ছিল, পালানোর সময় পোশাক পরিবর্তন করতে ভুলে গেছে। দোকানে আন্ডারস্ট্যান্ড কিনতে গেছি, দোকানদারই আন্ডারস্ট্যান্ড বোঝে না। পরে অনেকক্ষণ থ ধরে থেকে বলছে, আন্ডারস্ট্যান্ড আবার কি? আমি বলছি, এইটুকুও বোঝেন না, ডিম রাখার পাত্র। দেন। এক কবি বিয়ে করেছে, ফুলশয্যার রাতে বউকে বলছে, আজ থেকে তুমিই আমার কবিতা, তুমিই আমার কল্পনা, তুমিই আমার অনন্যা। বউ পিছায় থাকবে কেন? বউও ঝেড়ে দিচ্ছে, আজ থেকে তুমিও আমার কাছে সুদীপ্ত, রতন, অতনু।